চেয়ারম্যান সাহেব, এই ফরহাদ আমার বোনের সাথে রিলেশন করে, প্রেম করে, ওর একটা কঠিন একটা বিচার চাই। আর আমরা কি করবেন? মানে আমরা একটু ভাইবা চিন্তা করে করেন, ওর একটা কঠিন একটা বিচার চাই।
ফরহাদ, তোমার নামে এগুলা কি শুনি? তোমার বাবা তো খুব ভালো লোক ছিল, তোমার বাবার নামে কোনো বদলাম নাই। তোমার বাবা মনে করো মানুষে দেখলে তোমার বাবারে সালাম দিত, তার ঘরের সন্তান হয়ে তোমার এইগুলা কি ঠিক? এগুলা
আমি সীমারে ভালোবাসি, সীমা আমারে ভালোবাসে।
সীমা, তুই কি ফরহাদকে ভালোবাসিস?
না, ফরহাদকে আমি চিনি না।
সীমা, তুমি না আমাকে ভালোবাসো? একবার তুমি তো এদের সামনে বলো না যে তুমি আমাকে ভালোবাসো।
না, আমি তোমায় ভালোবাসি না।
আমাকা তুমি কষ্ট করলা, আমি বাড়িতে গিয়ে খাইতে পারলাম না, তোমার কষ্ট নিয়ে আসার দরকার ছিল।
ভাবলাম আমি তোমার একটা খাওয়াই দিয়ে দিই। নাও খায় নাও, খাওয়াই দিব।
তুমি কি কও না, দাও দাও। সীমা আমারে ভালোবাসে।
না, ফরহাদকে আমি চিনি না।
এখন বলো তোমরা এর কি বিচার হওয়া উচিত?
চেয়ারম্যান সাহেব, ওর কঠিন বিচার করবেন। ও দেখছেন এখনো কি অবস্থা করতেছে।
চেয়ারম্যান সাহেব, পরে কঠিন একটা বিচার করে দেন, যাতে ও আর কোনোদিন এই এলাকার কোনো মেয়ের দিকে চোখ তুলে না তাকাইতে পারে। ওরা জুতার মালা দিয়ে ওই এলাকা থেকে গ্রাম ছাড়া করেন।
জুতার মালা দিতে চাই।
হ্যাঁ ঠিকই বলছে, দাও আর জুতার মালা পরে দাও, দাও।
জুতার মালা দিয়ে এই গ্রাম থেকে গ্রাম ছাড়া করেন।
যাও, ওর এলাকাতে বাই করে দাও।
যা, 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 ওই দিকে আবার।